নমস্কার, আমার নাম সায়ন্তন, আমরা এমলিশের তরফ থেকে বলছি। আমরা এখানে এমলিশ বিজনেস সলিউশনসের তরফ থেকে আছি আর কি, ঠিক আছে। তো নবকল্প হচ্ছে এমন একটা প্রজেক্ট যেখানে আমরা বিজনেসের সাথে বিজনেস ডেভেলপমেন্ট আমরা ইনক্লুড করতে চেয়েছি অ্যান্ড কিছু কিছু স্পেসিফিক বিজনেস ডেভেলপমেন্টের জিনিসপত্র, যেমন ধরুন সেল অ্যাপ দিয়ে প্রচার করা, তারপরে ধরুন ব্র্যান্ডিং, সেলফ ব্র্যান্ডিং, এরকম জিনিসপত্র আমরা এখানে ইনকর্পোরেট করেছি। এটা হচ্ছে ফেজ ওয়ান, মানে আমরা একটা বিজনেস প্রজেক্ট আর কি এখানে করছি, এটা ফেজ ওয়ান। অ্যান্ড আস্তে আস্তে যত সময় যাবে আমরা ফেজ টু, ফেজ থ্রি এরকম আস্তে আস্তে জিনিসপত্র নিয়ে আসবো। অ্যান্ড তার সাথে আমরা যাতে যে কোনো ছোটো ব্র্যান্ড একটা বড় ব্র্যান্ডের আকার নিতে পারে, সেই জিনিসটা আমরা আস্তে আস্তে নিয়ে আসতে চাইছি ফর এমএসএমই সেক্টরস, মানে micro small scale medium enterprises যেটা আছে তাদের মধ্যে আর কি।
এসেছি হাওড়া থেকে, রনিস ক্রিয়েশনের তরফ থেকে আমি রনি। আমার হোমমেড যা কিছু আর কি, handcrafted jewellery, handcrafted home decor items, বিভিন্ন ধরনের শাড়ি রয়েছে কিছু। এই নিয়ে আমি হাওড়া থেকে এসেছি চন্দননগর প্রথম এমবেলিশের হাত ধরে। খুব ভালো লাগলো, খুব ভালো অনেক মানুষের সাথে কথা হলো, অনেক ভালো অর্গানাইজ করেছেন, খুব ভালো। আমার খুব ভালো লেগেছে। তো এরপর কাজ তো দেখতেই পাচ্ছেন আপনারা, কেমন লাগছে অবশ্যই জানাবেন। এরপর আশা করি আবার আসবো চন্দননগরে কাজ নিয়ে, আপনারা ফিজিক্যালি ভিজিট করলে খুব ভালো লাগবে।
হাই, আমি প্রিয়াঙ্কা, আমি আটপৌরের তরফ থেকে এসেছি। আমার সব অনলাইন বুটিক স্পেশালি, সো এটা চন্দননগরেই রয়েছে। তো আমার আটপৌরে হচ্ছে যেটা হচ্ছে আধুনিকতার মেলবন্ধন, যেখানে আপনি কম রেঞ্জ থেকে এবং বেশি রেঞ্জের সমস্ত শাড়িজ, ডিজাইনার কালেকশন পাবেন। Saris, designer blouses, everything is available here. তো সবাই আসুন, আমার একটা এক্সিবিশন চলছে যেটা স্বাগতম হলে হচ্ছে, তো ওখানে ভিজিট করতে আসুন এবং আটপৌরের কালেকশন ওয়্যার করুন, ওয়ার্ড্রপকে আপগ্রেড করুন। Thank you.
নমস্কার, শ্রী অ্যান্ড শ্রীমতী, আমরা এসেছি টালিগঞ্জ থেকে রানীকুঠি। এখানে এসে প্রথম প্রথম সত্যি কথা বলতে গেলে মানুষের অনেকেরই খুব আপনার সাপোর্ট পাচ্ছি, ভালো লাগছে, সবাই আসছে, আমরা নিজেরা এটা সেল করতে পারছি। আমাদের নানা রকম কাপড় জামা রয়েছে, কুর্তি রয়েছে, লং রয়েছে, ওয়ান পিস রয়েছে, বেগম পরি সেট রয়েছে, আজরাক রয়েছে, ছেলে মেয়ে সকলের জন্য রয়েছে, শাড়ি রয়েছে, নানা রকম। যারাই আসবেন সমস্ত দোকান আপনারা স্টলগুলো অ্যাটেন্ড করুন, খুব ভালো লাগবে। আমরা দূর দূরান্ত থেকে এসেছি, আশাবাদী আমরা। আপনারা আসুন, আমাদের এক্সিবিশনটাকে যারা অর্গানাইজ করেছে আরও সুন্দর করে গড়ে তুলুন। এই আগামী দিনে যাতে আমরা আরও এইভাবে আশাবাদী।
হ্যালো, আমি পাঞ্চালী সখা থেকে শাশ্বতী চৌধুরী বলছি। আমার শপটা হচ্ছে অ্যাকচুয়ালি বুটিকটা বিরাটিতে, বিরাটি পাঠানপুর মোড়। আমি ওখানে থাকি, ওখান থেকে এখানে প্রথম আসলাম। এই নবকল্পর সঙ্গে আমি প্রথম কাজ করছি, কাজ করে বেশ ভালো লাগছে। আর এখানের মানে যারা কাস্টমার তাদের রেসপন্স খুব ভালো, মানে তারা বেশ ভদ্র, অতিরিক্ত দাম দরও করছে না, জিনিস নিচ্ছে, এসে দেখছে, নিচ্ছে, মানে ফিডব্যাক ভালো পাচ্ছি, ফুটফল ভালো আছে, সব মিলিয়ে ভালো রেসপন্স পাচ্ছি।
নমস্কার, আমি পায়েল সেনগুপ্ত, আমি চন্দননগরেই থাকি। আমার ব্র্যান্ড সাঁচকতা বুটিক। আমার ব্র্যান্ডে বিভিন্ন রকমের বুটিক কুর্তি, ব্র্যান্ডেড কুর্তি, এছাড়াও আছে মোডালের অনেক রকম প্যাচওয়ার্কের কুর্তি, অনেক কিছুই আছে। আপনারা প্লিজ ভিজিট করুন। আমি চন্দননগরেই থাকি আর চন্দননগরে এমবেলিশের সঙ্গে আমার এই প্রথম কাজ। আমি এর ভবিষ্যতেও কাজ করতে চাই। ভালো, এনাদের সব কিছু ভালো।
হ্যালো, আমি স্বর্ণালী রয়, স্বর্ণালী ক্রিয়েশনের পক্ষ থেকে আসছি। আমি চুঁচুড়াতেই মানে আমার বিজনেস, আমার মানে শপ বলুন বা আমার বুটিক বলুন, আমার বাড়িতেই। সেটা হচ্ছে, এটা আমার রানিং 3 ইয়ার্স রয়েছে এই কাজটার মধ্যে। আমার প্রথম এটা শুরু হচ্ছে আমার শোপিস, এই সমস্ত ঘর সাজানোর জিনিস, এই সমস্ত জিনিস দিয়েই। অনেকটা পরেই আমার জুয়েলারিতে আসা। খুব ভালো রেসপন্স পাচ্ছি এখানে, চন্দননগরের মানুষজন আসছেন এবং আমি এই প্রফেশনটাতে থেকেও আমি খুব নিজে খুব হ্যাপি। আমি চাইছি যে আরও যারা আগামী দিনে মেয়েরা আসুক এই সমস্ত কাজে, খুব ভালো লাগবে। আপনারাও এখানে আসুন, খুব ভালো লাগছে মেলায় আমাদের সবার সাথে।
নমস্কার, আমি সোমসুতা। আমি এসছি আমার customize T shirt brand Mad Art Odisha নিয়ে ভুবনেশ্বর থেকে। আমাদের ব্র্যান্ড হচ্ছে customize T shirt. Customize T shirt মানে হচ্ছে যে আমাদের ফেসবুক পেজে ওভার 200 ডিজাইন আছে। সেই ডিজাইন থেকে আপনি যে কোনো ডিজাইন পছন্দ করুন, কালার পছন্দ করুন এবং আপনার সাইজ মতো কাস্টমাইজ করিয়ে নিন। তো এটা আমাদের বিজনেসের মোটো। বিজনেস আমি খুব বেশি দিন করছি না, একবারেই নতুন। এখানে ভালো রেসপন্স পাচ্ছি। This is my first solo exhibition, তাতে আমি এত ভালো রেসপন্স পাচ্ছি, আমার যথেষ্ট ভালো লাগছে। ধন্যবাদ।
হ্যালো, আমি সঙ্গীতা। আমি আমার ব্র্যান্ড সম্পূর্ণা বুটিককে নিয়ে চলে এসেছি নবকল্পতে। এখানে ভীষণ ভালো সমস্ত ব্যবস্থা আর রেসপন্সও খুব ভালো পেলাম। Thank you নবকল্পকে। ভবিষ্যতে ওনাদের সাথে আরও কাজ করতে চাই। চলো টাটা, সবাই এসো তোমরা যারা যারা চন্দননগরে আছো সবাই চলে এসো। আমার স্টল নাম্বার 18।
আমি কাঞ্চন পাল, কাঞ্চন বস্ত্রালয় থেকে আমি এসেছি চন্দননগরে। তো আমি শাড়ি, নাইটি এইসব নিয়ে এসেছি। তো আমি নবকল্প এক্সিবিশানে আমি অংশগ্রহণ করেছি। তো এখানে খুব ভালো কাস্টমাররা ভালো বলছে, এখানে কাস্টমার আসছে, কাস্টমাররা খুবই ভালো বলছে। তো এই অবধি আমি শাড়ি, নাইটি সব বিক্রি হয়েছে। এখানে খুব ভালো সহযোগিতা আমি পাচ্ছি। তো আমার এখানে এসে এক্সিবিশানে খুব ভালো লাগছে।
নমস্কার, আমি চন্দননগর ঝাউবাগান গলি থেকে এসেছি। আমার এই নিমকি, ঝুড়ি বাড়িতেই তৈরি করি আমি। এখানে এসে মোটামুটি সেল হচ্ছে। আপনারা সবাই আসুন, দেখুন, কিনুন সবার থেকে।
হ্যালো, আমি দেবশ্রুতি তুলিস বুটিক নিয়ে এসেছি শ্রীরামপুর থেকে। আমার মেনলি শাড়ির প্রোডাক্ট আর কাস্টমাইজ পাঞ্জাবিও থাকে। তো এখানে আমি প্রধানত শাড়ি নিয়েই এসেছি এবং বিভিন্ন রকম শাড়ি, একদম পিওর সিল্ক, তাসার, জরি তাসার থেকে শুরু করে বিভিন্ন রকম কোটা, কটন, হ্যান্ডলুম, সব রকম ক্যাজুয়াল ওয়্যার, রেডি, ফ্যান্সি সব রকম শাড়ি থাকে। আর এখানে আমি এসেছি এমবেলিশ ইভেন্ট গ্যালারির ম্যানেজমেন্টে এই এক্সিবিশানে। তো ভালো লাগছে, আজকে আমি সেকেন্ড দিনে রয়েছি এবং ঠিক আছে, মানে মোটামুটি ফুটফল ঠিকঠাকই আসছে, লোকজন আসছে, ভালো হচ্ছে।
নমস্কার, আমি আভরণী এক্সক্লুসিভের পক্ষ থেকে দেবারতী। আমার মাও আমার সাথে আছে, সোনালি। আর আমরা এসেছি শ্রীরামপুর থেকে। আমাদের পুরোটাই বুটিক আইটেমের মধ্যে আছে। স্পেশালি আমাদের যেটা মেন আইটেম সেটা হচ্ছে এরকম তসরের ওপর হ্যান্ড পার্সিং ওয়ার্ক করা হ্যান্ড ব্যাগ। আরও অনেকগুলো ব্যাগ রয়েছে, এরকম ভর্তি ব্যাগের কালেকশন রয়েছে। তাছাড়াও আমাদের যে একটা কালেকশন সেটা হচ্ছে এই যে পিওর সিল্কের কুর্তির পিস, শাড়ি, যেগুলো আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি। একটুখানি খুলে দেখাচ্ছি। এরকম এগুলো হ্যান্ড পেন্টিংয়ের মধ্যে আছে। আরও আছে ব্লকের মধ্যে রয়েছে, স্টোল পাবেন, শাড়ি পাবেন, তসরের শাড়ি পাবেন, অনেক কিছু। এই জিনিসগুলো আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি। আপনারা আসুন, ভিজিট করুন। আমরা 4 থেকে 14 তারিখ অবধি স্বাগতমে আছি। Please come and visit.
নমস্কার, আমি ঝুমা বাগ, আমি শ্রীরামপুর থেকে এসেছি। আমার ব্র্যান্ডের নাম হচ্ছে মাহিস কালেকশন। আমার কাছে গোল্ড প্লেটের প্রচুর প্রোডাক্ট পেয়ে যাবেন, মানে সমস্ত কিছু কালেকশানস পেয়ে যাবেন একদমই হোলসেল প্রাইসে।
আমার নাম রামচন্দ্র ঠাকুর, এটা আমার স্যারের সোনু সিং। এটা হচ্ছে আমাদের স্যারের নিজস্ব প্রোডাক্ট, এটা আজকে এবারে লঞ্চ হয়েছে। এই যে MG8টা, এই যে MG8টা, এই যে হচ্ছে সোনু সিংয়ের ব্র্যান্ড এটা। আর আমাদের সেলুন হচ্ছে বউবাজার, চন্দননগর।
আমি অ্যাপলস ক্রিয়েশনের তরফ থেকে প্রণব পাল। আমাদের এগুলো এমসিলের বিভিন্ন হ্যান্ডিক্রাফট আইটেম, তারপর সিকি গ্রাসের ফটো ফ্রেম, এগুলোর উপর আমাদের কাজ। এমসিলের আইটেম, হ্যাঁ, এগুলো আমরা মাটির ক্লের উপরে এমসিল কালার দিয়ে এটাকে করি, কাজ করি আমরা।
নমস্কার, আমার নাম সমাপ্তি দে আর আমার ব্র্যান্ড নেম হচ্ছে সৃষ্টি, আর আমার বুটিক হচ্ছে চুঁচুড়ায় সৃষ্টি বুটিক। তো আমার এখানে বুটিকের আইটেম কটনের কুর্তি, শাড়ি, কাঁথা স্টিচের শাড়ি সব রকমই পাওয়া যায়। আজরাকের কুর্তি, স্কার্ট, প্লাজো, র্যাপার সব কিছুই আছে। তো আমি ফার্স্ট টাইম এখানে এসেছি, এক্সিবিশনে। তো ভালোই আমার অভিজ্ঞতা এখানে এসে।
আমার নাম প্রলয় ঘোষ। আমার ব্র্যান্ড নেম হচ্ছে চকলেট ম্যানিয়াক। আমাদের শ্রীরামপুরে একটা শপ আছে, এখানে হ্যান্ডমেড চকলেট পাওয়া যায়। আমরা আমাদের শপে হ্যান্ডমেড চকলেট ছাড়াও আমরা বিভিন্ন বেভারেজেস রাখি, ব্রাউনি উইথ আইসক্রিম রাখি, বিভিন্ন মিল্কশেক রাখি। এখানে আমরা নানা ধরনের চকলেট তৈরি করি, যেরকম আমাদের বনবনটা হচ্ছে আমাদের স্পেশালিটি, যেগুলো হচ্ছে এগুলো একটু দেখাতে বলবো। এগুলো হচ্ছে এটার ভেতরে লিকুইড কফি আছে, এটার ভেতরে ব্লুবেরির পেস্ট আছে, এটার ভেতরে পিনাট বাটার আছে, এটা স্ট্রবেরি, আর এটা একটা নতুন ফ্লেভার আমরা করেছি, এটা হচ্ছে ক্যাশুর সাথে সিনামন দিয়ে। তো এরকম টাইপের নানা ধরনের চকলেট আমরা তৈরি করি। তার সাথে সাথে আমরা কর্পোরেট অর্ডার নিই, রিটার্ন গিফট করি বিভিন্ন অকেশানে, এবং যে কোনো পারপাসে কাস্টমাইজেশন করি, চকলেটের বুকেও তৈরি করি।
আমার নাম অর্ণবা চক্রবর্তী। আমরা ব্রজ মনামি কালেকশনে আমার আর আমার দিদির বিজনেস। আমার দিদি হচ্ছে অনুষ্কা ভট্টাচার্য। তো আমাদের দুজনের বিজনেস। আমাদের আজকে নবকল্পের এক্সিবিশনে আমরা শাড়ি ব্লাউজ রাখছি, আর আমরা রিজনেবল প্রাইসে শাড়ি ব্লাউজ প্রোভাইড করি। আর আমাদের জ্যোতি সার্কাস মার্টে শপও রয়েছে। আর এক্সিবিশনে এসে মোটামুটি আমাদের এক্সপিরিয়েন্স ভালোই। তো আপনারা যারা যারা আসছেন সবাই ভিজিট করুন, স্টলে আসুন, সব রকমের জিনিস রয়েছে। তো আমরা আজরাকের ব্লাউজ রাখছি, ব্রাইডাল কালেকশনস রয়েছে, শাড়ি রয়েছে, শাড়ি কটন থেকে শুরু করে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি রিজনেবল প্রাইসে প্রোভাইড করছি। তো অবশ্যই আসুন, এসে কেনাকাটা করুন। সব স্টলেই আরও সবার মানে সব কিছু কালেকশনস রয়েছে, একই ছাদের তলায় অনেক কিছু পেয়ে যাবে তোমরা। তো অবশ্যই সবাই আসো।
আমার নাম অনিতা ভৌমিক, আমি চুঁচুড়া থেকে এসেছি। মোটামুটি রেসপন্স ভালোই পাওয়া যাচ্ছে এখনও অবধি। আর আমি 9 তারিখ অবধি আছি এখানে, দেখি কীরকম আরও রেসপন্স পাওয়া যায়।
নমস্কার, আমি সমৃতা, আমি এসেছি কোন্নগর থেকে। আমার প্রোডাক্ট হচ্ছে copper base jewellery, 24 carat gold plated, warranty আছে। আমরা চেষ্টা করি 500 টাকা থেকে শুরু আর 3000 3500 রেঞ্জ অবধি রাখার। সমস্ত ওকেশনে আপনারা এই জুয়েলারিগুলো পরতে পারবেন। আর রেসপন্স আজকে সবে দুদিন, মোটামুটি রেসপন্স পাচ্ছি। আশা রাখছি আরও সামনে আরও ভালো পাবো। Thank you.
নমস্কার, আমি শ্রাবণী সিনহা, মুন বুটিক। আমি এসেছি কলকাতা টালিগঞ্জ থেকে। আমি নিজে ফ্যাশন ডিজাইন করি। আমার প্রোডাক্টগুলো একটু দেখাতে হবে। রেডি টু ওয়্যার জেন্টস ধুতি রয়েছে এখানে, ধুতি উইথ পাঞ্জাবি। আর আমি একটা জিনিস করছি, ছেলেরা কেন শুধু ধুতি পরবে, মেয়েরাও পরবে, সেজন্য আমি এটা করেছি মেয়েদের লেডিস ধুতি, স্কার্টে করেছি ধুতি। আর যে ড্রেসটা আমি পরে রয়েছি সেটা হচ্ছে সারাং, এটা আর মেখলার একটা ফিউশন ড্রেস, এটাও কিন্তু আমার নিজের প্রোডাক্ট। আর এখানে আমার সব প্রোডাক্ট রয়েছে একটু অন্যরকম, একটু এদিক থেকে আসলে দেখাতে হবে এই ড্রেসটা। এটা হচ্ছে একটা ready to wear sari skirt, একটু অন্যরকম ডিজাইন দেখতে পাবেন। এখানে রয়েছে, এটা হচ্ছে ইউনিসেক্স ধুতি, লেডিস জেন্টস দুজনেই পরতে পারবে। এগুলো ইউনিসেক্স ধুতি। এগুলো হচ্ছে র্যাপা স্কার্ট, এটা হচ্ছে র্যাফেল স্কার্ট। তার পাশে রয়েছে সারাং, যেটা আমি পরে রয়েছি, সেম ড্রেস। এই যে দোপাট্টা, স্কার্ট টপ, আর এটা হচ্ছে ওভারল্যাপিং একটা স্কার্ট। সবই আমার ফিউশন ডিজাইনে প্রত্যেকটা জিনিসই করেছে। তার মধ্যে একটু অন্যরকম টেস্ট রেখেছে, যেগুলো এখনো পর্যন্ত আপনারা দোকানে, অনলাইনে, কোনো বুটিকে পাবেন না। তো আমি আছি 8 তারিখ পর্যন্ত, আগামী মঙ্গলবার পর্যন্ত আমি আছি 8 তারিখ। প্লিজ আপনারা একবার আসুন, এসে একবার দেখুন জিনিসগুলো আমার ভালো লাগছে কিনা বা আমি কী ধরনের কাজ করছি।
আমার নাম ঝুমা ঘোষ। আমার পাঞ্জাবির ব্র্যান্ডের নাম জে জে ক্রিয়েশন। আমি এই চন্দননগরে কলুপুকুর থেকে আছে। তো আমি পাঞ্জাবি সব রকম পাঞ্জাবি রাখি, কম দামের বেশি দামের, যার যেরকম পছন্দ। হ্যাঁ, আমার হাতে রাখা পাঞ্জাবিও আমি বিক্রি করি, নিজের হাতে রাখা পাঞ্জাবি এইটা আছে, এইটা আছে, আরও বাড়িতে তৈরি করি।
আমি পূজা পাখিরা। আমার হস্তশিল্প নিয়ে ব্যবসা আছে, আমার পুরোটাই হ্যান্ডমেডে তৈরি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যা কিছু বানানো আছে নিজে হাতে বানিয়েছি আমি। তো আমি এমবিলিশ ইভেন্ট গ্যালারির তরফ থেকে হ্যান্ডমেড জুয়েলারি রাখি। তো এখানকার রেসপন্স ভালোই আছে, খুব ভালো লাগছে।
আমার brand name Al Hasan perfumery house. আমি এখানে আপনি হ্যান্ডমেড পারফিউম পাবেন আর ইম্পোর্টেড আতর বা পারফিউম আছে আমার কাছে, নাসিম পারফিউমস, আহমদ পারফিউমস। আর আমার অ্যাড্রেস হচ্ছে চাপদানি, চাপদানি বৈদ্যবাটি।